চমকে যাওয়ার মতো তথ্য। দেশের ব্যাংকিং খাতে বইছে এক প্রচণ্ড ঝড়ের পূর্বাভাস। আপনার জমানো টাকা কি আসলেই সুরক্ষিত? শেখ হাসিনার ১৫ বছরের শাসনের পর গত ৫ আগস্ট সরকার পতনের পর বেরিয়ে আসছে ব্যাংক খাতের আসল চিত্র। খেলাপি ঋণের বিশাল পাহাড়ে ডুবতে বসেছে দেশের পাঁচটি ইসলামী ব্যাংক। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে অনেক ব্যাংক গ্রাহকের আমানত পর্যন্ত ফেরত দিতে পারছে না। এই চরম সংকটের মুখে বাংলাদেশ ব্যাংক দেশের ইতিহাসে এক উদ্যোগ নিয়েছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক, ইউনিয়ন ব্যাংক এবং এক্সিম ব্যাংক, এই পাঁচটি দুর্বল ব্যাংককে একীভূত করে তৈরি হতে যাচ্ছে দেশের সর্ববৃহৎ ইসলামী ব্যাংক। কিন্তু এই মেগা মার্জারে কি আপনার আমানত সুরক্ষিত থাকবে? এই পাঁচ ব্যাংকের ৯২ লাখ গ্রাহকের ভবিষ্যৎ কি? আর ব্যাংকগুলোতে কর্মরত ১৬,০০০ কর্মীর চাকরি বা কতটা নিরাপদ? আগামী কয়েক মিনিটে আমরা এই বিশাল কর্মযজ্ঞের পেছনের কারণ, গভীর সংকট এবং উজ্জ্বল সম্ভাবনা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। দেশের আর্থিক খাতের নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ব্যাংক বলছে, রাজনৈতিক হস্তক্ষেপ এবং লাগামহীন দুর্নীতির কারণে বছরের পর বছর ধরে দেশের ব্যাংক ব্যবস্থার প্রকৃত অবস্থা আড়ালে ছিল। এখন খেলাপি ঋণের যে চিত্র সামনে আসছে, তা রীতিমতো আঁতকে ওঠার মতো। এই পাঁচটি ব্যাংককে এক ছাতার নিচে আনার যে পরিকল্পনা, তার মূল উদ্দেশ্য হল ভেঙে পড়া আস্থা ফিরিয়ে আনা এবং একটি শক্তিশালী আর্থিক ভিত্তি তৈরি করা। অভ্যুত্থানের পর এক্সিম ব্যাংক ছাড়া বাকি চারটি ব্যাংকের পরিচালনা পর্ষদ নতুন করে সাজানো হয়েছে, যেখানে স্বাধীন পরিচালকদের দায়িত্ব দেওয়া হয়েছে আর্থিক শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য। আসুন সংখ্যায় পুরো বিষয়টি বোঝার চেষ্টা করি। এই পাঁচটি ব্যাংকের সম্মিলিত চিত্রটা ঠিক কতটা উদ্বেগজনক, তা বাংলাদেশ ব্যাংকের অ্যাসেট কোয়ালিটি রিভিউ প্রতিবেদনে স্পষ্ট। সম্মিলিত আমানত ১,৪৭,৩৬৮ কোটি টাকা, সম্মিলিত ঋণ বিতরণ ১,৯০,৪৮৪ কোটি টাকা, খেলাপি ঋণ ১,৪৬,৯১৮ কোটি টাকা। অর্থাৎ বিতরণ করা ঋণের প্রায় ৭৭ শতাংশই খেলাপি বা অদায় অযোগ্য ঋণে পরিণত হয়েছে। এটি একটি অবিশ্বাস্য এবং ভীতিকর পরিসংখ্যান। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফের নিয়ম অনুযায়ী কোনো ব্যাংকের খেলাপি ঋণ ৩০% ছাড়ালেই সেটিকে পুনর্গঠন বা বিলুপ্ত করার কথা, আর এখানে প্রতিটি ব্যাংকই সেই সীমা বহুদূর ছাড়িয়ে গেছে। চলুন প্রতিটি ব্যাংকের অবস্থা আলাদাভাবে দেখি।
ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, এই ব্যাংকের অবস্থা সবচেয়ে নাজুক। বিতরণ করা ৬০,৯১৫ কোটি টাকার মধ্যে ৫৮,১৮২ কোটি টাকাই খেলাপি, যা মোট ঋণের প্রায় ৯৫%। ইউনিয়ন ব্যাংক, এই ব্যাংকটিও পিছিয়ে নেই। মোট ঋণের প্রায় ৯৪ শতাংশই খেলাপি। ২৮,২২৯ কোটি টাকা ঋণের মধ্যে আদায় অযোগ্য ঋণের পরিমাণ ২৬,৪৯১ কোটি টাকা। গ্লোবাল ইসলামী ব্যাংক, এই ব্যাংকের চিত্র প্রায় একই। মোট ঋণের প্রায় ৯৪%, অর্থাৎ ১৩,৫৬৯ কোটি টাকা খেলাপি। সোশ্যাল ইসলামী ব্যাংক, এসআইবিএল এর মোট ঋণের প্রায় ৬৭ শতাংশই খেলাপি ঋণে পরিণত হয়েছে। এক্সিম ব্যাংক, যদিও এক্সিম ব্যাংক এই একীভূতকরণের আপত্তি জানিয়ে নিজেদের শক্তিশালী বলে দাবি করছে, বাংলাদেশ ব্যাংকের তথ্য তাদের সেই দাবিকে সমর্থন করছে না। এই বিশাল একীভূতকরণের খবরে সাধারণ গ্রাহক এবং ব্যাংকের কর্মীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ৯২ লাখ গ্রাহকের মনে প্রধান প্রশ্ন, তাদের কষ্ট আর্জিত আমানত সুরক্ষিত তো? অন্যদিকে ১৬,০০০ কর্মী তাদের চাকরি ও ভবিষ্যৎ নিয়ে চরম অনিশ্চয়তায় ভুগছেন। এরই মধ্যে কিছু ব্যাংক থেকে গ্রাহকরা টাকা তুলে নেওয়ায় তারল্য সংকট আরও বেড়েছে। এক্সিম ব্যাংক প্রথম থেকেই এই একীভূতকরণ প্রক্রিয়ায় আপত্তি জানিয়ে আসছে। তাদের দাবি, তারা আর্থিকভাবে যথেষ্ট মজবুত, কিন্তু বাংলাদেশ ব্যাংকের তথ্য তাদের সেই দাবিকে সমর্থন করছে না। জনগণের উদ্বেগ কমাতে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বারবার আশ্বাস দিয়েছেন। তিনি স্পষ্ট করে বলেছেন, এই প্রক্রিয়ায় কারো চাকরি যাবে না, কেবল শহর এলাকায় থাকা অতিরিক্ত শাখাগুলোকে গ্রামের দিকে স্থানান্তর করা হতে পারে। এই উদ্যোগ কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নয়, বরং এটি ব্যাংকিং খাতকে টেকসই করার একটি চলমান প্রক্রিয়া। এই মেগা মার্জারে আপনার আমানত সুরক্ষিত থাকবে। এই পাঁচ ব্যাংকের ৯২ লাখ গ্রাহকের ভবিষ্যৎ কি? আর ব্যাংকগুলোতে কর্মরত ১৬,০০০ কর্মীর চাকরিই বা কতটা নিরাপদ? ৭০০টি শাখা, ৬৯৮টি উপশাখা এবং হাজারেরও বেশি এটিএম বুথ নিয়ে এটি হবে দেশের সর্ববৃহৎ ইসলামী ব্যাংক। 23% এরিয়া মোড়ে খরচ বৃদ্ধি। এটি একটি বড় প্রতিষ্ঠান হওয়ায় প্রযুক্তি ব্যবহারের দক্ষতা বাড়বে এবং পরিচালনা ব্যয় কমে যাবে। অর্থনীতিবিদ এম হেলাল আহমেদ জনি বলেন, পাঁচটি দুর্বল ব্যাংককে মার্জ করে যদি সরকার দায়িত্ব নেয়, তাহলে একটি শক্তিশালী ইসলামী ব্যাংক গড়ে উঠবে। এতে ব্যাংক আর্থিকভাবে যেমন স্বাবলম্বী হবে, তেমনি গ্রাহকদের আমানত নিয়েও আর কোনো শঙ্কা থাকবে না। নিঃসন্দেহে এটি অত্যন্ত জটিল এবং চ্যালেঞ্জিং একটি প্রক্রিয়া। পাঁচটি ডুবতে বসা ব্যাংককে একত্রিত করে একটি লাভজনক এবং শক্তিশালী প্রতিষ্ঠানে রূপান্তর করা সহজ হবে না। এর সফলতা নির্ভর করছে সঠিক ও দুর্নীতিমুক্ত বাস্তবায়নের উপর। যদি বাংলাদেশ ব্যাংক তাদের পরিকল্পনা অনুযায়ী সফলভাবে এই একীভূতকরণ সম্পন্ন করতে পারে, তাহলে তা কেবল এই ৯২ লাখ গ্রাহকের আস্থাই ফেরাবে না, বরং দেশের পুরো ব্যাংকিং খাতের জন্য একটি ইতিবাচক উদাহরণ সৃষ্টি করবে। এই মেগা মার্জার নিয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন এটি ব্যাংকিং খাতে সংকট সমাধানে সাহায্য করবে, নাকি এটি আরও নতুন জটিলতার সৃষ্টি করবে? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। ব্যাংকিং খাতের এমন সব গুরুত্বপূর্ণ আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।